কাশ্মীরে হামলার ঘটনাকে অজুহাত ধরে পাকিস্তানে সিন্ধু নদের পানিপ্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় বাঁধ বা এ ধরনের কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সামরিক হামলা চালাবে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। শুক্রবার পাকিস্তানের জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে অতিথি হিসেবে ছিলেন খাজা আসিফ। সেখানে তিনি সাক্ষাৎকারে বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলাতেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা ভিন্ন পথে পরিচালিত করাও এক ধরনের আগ্রাসন। এর ফলে ক্ষুধা ও তৃষ্ণায় মৃত্যু হবে লাখো মানুষের। সিন্ধু নদের পানি আটকাতে তারা যদি বাঁধ বা এ ধরনের স্থাপনার নির্মাণ কাজ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আমরা আঘাত করব, সেই স্থাপনা ধ্বংস করব। আমরা আন্তর্জাতিক ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা করছি, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। বস্তুত বাইশে এপ্রিলের হামলা ছিল দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করে, আহত হন আরও বেশ কয়েকজন, নিহতরা সবাই পুরুষ। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি। এদিকে পেহেলগামের হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতার অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। তবে নয়াদিল্লির শাস্তিমূলক পদক্ষেপের পাল্টা জবাব হিসাবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ, পাকিস্তানে অবস্থানরত ভারতীয়দের ভিসা বন্ধ, দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তান। এ ঘটনায় ভারতীয় সেনাবাহিনী এখনও কোনো সামরিক পদক্ষেপ নেয়নি। তবে খাজা আসিফ মনে করেন, এখনও দুই দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা রয়েছে।